সাত সকালে প্রাণ গেল এক কনস্টেবলের ঘটনাটি ঘটেছে শনিবার সকালে সাড়ে ছটা নাগাদ ইসলামপুর থানার ঈশাননগর গ্রামে জানা গেছে মাদ্রাসা বোর্ডের উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডিউটি করতে যাচ্ছিলেন দুজন কনস্টেবল রাস্তার ধারে বাইক দাঁড় করিয়ে দুজন কনস্টেবল বাথরুম করছিল ইমত অবস্থায় পোলট্রি মুরগি বোঝায় একটি দুশো সাত পিক ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে তাদেরকে সজোরে ধাক্কা মারে সেখানে মৃত্যু হয় বছর পঁচিশে সৌভিক সাহ নামের এক কনস্টেবলের আরেকজন কনস্টেবল তপন দাস বছর পঁচিশ তাকে গুরুতর জখম অবস্থায় তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয়রা ইসলামপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে অবস্থার অবনতি দেখে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয় মৃত কনস্টেবলের দেহ ইসলামপুর থানায় নিয়ে আসা হয় এবং ময়নাতদন্তের জন্য লালবাগ মহকুমা হাসপাতালে পাঠানো হবে বলেও জানা গেছে

তখন ওরা বাথরুম প্রসব ঢেচে সেই টাইমে একটা মুরগির গাড়ি অ্যাক্সিডেন্ট করে এবং তার সঙ্গে সঙ্গে একজন স্পট ডেট একজন বহরমপুর হসপিটালে ইসলামপুরা পরীক্ষার ডিউটি করতে আসছিল যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে একজন স্পট ডেট মারা গেছে আর একজন বহরমপুর হসপিটালে মুর্শিদাবাদ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট নাইনটি নাইন নিউজ বাংলা